আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, কারিজমা জমজম অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র চারশো নব্বই টাকা। যে থ্রি পিস নিয়ে সবাই বেচে পাঁচশো পঞ্চাশ টাকা করে, আমরা দিব মাত্র চারশো নব্বই টাকা। তাহলে চারশো নব্বই টাকা নিতে হলে কি করতে হবে? সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারা ভাঙ্গা নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা, যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা, যারা সেট ধরে নেবেন চারশো নব্বই টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। চারটা কালার আছে, চারটা কালারই দেখাই দিলাম, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। যারা সিঙ্গেল পিস নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা, যারা সেট নিবেন চারশো নব্বই টাকা। সালোয়ার দেখেন, পায়ের কাটা সালোয়ার, খুবই ভাইরাল একটা ডিজাইন, কারিজমা জমজম চারশো নব্বই টাকা অফার প্রাইস। কার কত পিস লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা যে কি পরিমাণে ভাইরাল বলে বুঝাইতে পারবো না। সবাই পাঁচশো পঞ্চাশ টাকা বেচে, একমাত্র আমরা কমে দিতেছি চারশো নব্বই টাকা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিডিওটা একটু সবাই শেয়ার দিয়ে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন। যার যত পিস লাগে নিতে পারবেন, এক হাজার দুই হাজার পিস, যার যত পিস লাগে নিতে পারবেন। মাত্র চারশো নব্বই টাকা অফার প্রাইস। সেট সেট নিতে হবে, চার পিসের বান্ডিল ধরে নিতে হবে। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাত্র চারশো নব্বই টাকা অফার প্রাইস। কারিজমা জমজম, মার্কেট কাপাইনা ডিজাইন, মার্কেট কাপাইনা ডিজাইন। এই যে দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন চোখে লাগার মতো, কালার গুলা একদম এক্সক্লুসিভ। মাত্র চারশো নব্বই টাকা অফার প্রাইস, সেট সেট নিতে হবে। যারা ভাইঙ্গা ভাইঙ্গা নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা, যারা ভাইঙ্গা নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে আরেকটা কালার দেখেন, কালার দেখছেন, এগুলা কি পুরো চোখে লাগার মতো কালার, প্রত্যেকটা কালার এক্সক্লুসিভ। মাত্র চারশো নব্বই টাকা অফার প্রাইস, কারিজমা জমজম ভাইরাল ডিজাইন। মাত্র চারশো নব্বই টাকা অফার প্রাইস, কারিজমা জমজম ভাইরাল ডিজাইন। এই যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, যার যার লাগবে খুব নিয়ে নিবেন। যারা সেট ধরে নিবেন চারশো নব্বই টাকা, যারা ভাইঙ্গা নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে, যারা ভাইঙ্গা ভাইঙ্গা নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা, যারা সেট ধরে নিবেন চারশো নব্বই টাকা। সারা ইসলামপুর চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ইসলামপুর গিয়ে। যে দেখেন আরেকটা কালার দেখছেন, এগুলা কি খুবই সুন্দর, এগুলা হিউজ পরিমাণে স্টক আছে, হিউজ পরিমাণে স্টক আছে। এই ডিজাইনটা এত পরিমাণে ভাইরাল, এই জন্য সিঙ্গেল পিসই এটা দেখাই দিলাম, যে সিঙ্গেল একটা ডিজাইন দেখাই দিয়ে। যে দেখেন, দেখছেন কালার খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র চারশো নব্বই টাকা অফার প্রাইস, কারিজমা জমজম ভাইরাল ডিজাইন। যারা সেট সেট নিবেন চারশো নব্বই টাকা, ভাইঙ্গা নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা, যারা ভাইঙ্গা নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের এই নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। চারশো নব্বই টাকা অফার প্রাইস, কারিজমা জমজম এক্সক্লুসিভ কালেকশন, মাত্র চারশো নব্বই। সেট সেট নিতে হবে, ভাইঙ্গা নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। আসসালামু আলাইকুম।